হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আজকে যাচ্ছি সৌদি আরবের মরুভূমি এলাকায়। আর এই এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি গাড়ির ভিতর থেকেই। তো দেখুন কত সুন্দর করে, মানে আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, জানি না কার কাছে কেমন লাগতেছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটি ওয়াক্ত মসজিদে, মানে মসজিদ নাদাফার যে সামানগুলি থাকে ওগুলি দেওয়ার জন্য যাচ্ছি। আর পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আসলে চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করার মতো না যে বালু আর বালু, যেদিকে তাকাবেন শুধু রাস্তার ভিতরে বালু আর বালু, আর দুই সাইডে আলহামদুলিল্লাহ বন জঙ্গলের মতো। এখানে কোনো কিন্তু কাজের যে কোনো গাছ সে গাছ না, বন জঙ্গলের যে গাছগুলো থাকে সেগুলি। আর মাঝে মাঝে কিছু কিছু খেজুর গাছ দেখা যায় আলহামদুলিল্লাহ, দুই একটা বড়ই গাছ দেখা যায়, মানে সৌদি যে বড়ই গাছগুলো থাকে এই। আর সমস্ত হচ্ছে ঘাস লতা পাতা দিয়ে কাঁটাযুক্ত গাছ, মাশাআল্লাহ খুবই ঝোপড়া মতো দেখেন দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তো আপনাদের কাছেও ভালো লাগবে। আর বিশেষ করে কিন্তু এই জঙ্গলের ভিতরে এই এদিকে ভিতরে কিন্তু আপনার শিয়াল আছে, হ্যাঁ শিয়াল আছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণে শিয়াল আছে তো আলহামদুলিল্লাহ। আর এখানে বেশিরভাগই হচ্ছে মাজরা, মানে ছাগল বা উট কিংবা হচ্ছে দুম্বা, এগুলি লালন পালন করা হয় বা এগুলোই বেশি একটা ই করা হয়, যেন সম্পূর্ণ আর কি মাজরা এলাকা টাইপের এটা। আর এখানে ঘনবসতি তেমন একটা না, মানে দূরে দূরে বাড়ি। আর সৌদি আরবের বাড়িঘরগুলো হচ্ছে এমনই যে বাইরে যেমনই থাক না কেন ভিতরের ডিসিপ্লিনটা আর ভিতরের মানে কারুকাজ এবং ভিতরে খুব সুন্দর তাদের, কারণ বাইরে অতটা ওরা সৌন্দর্য করে না, করে না বললে ভুল হবে, করেও। আবার কিছু কিছু আছে যে বাইরের চেয়ে ভিতরে ডেকোরেশন খুব মাশাআল্লাহ ভালো। আর ওরা হচ্ছে ভিতরে ডেকোরেশনটা করে ভালোভাবে, আর বাইরে ডেকোরেশন তেমন একটা করে না। কারণ কি, প্রচুর পরিমাণে রোদের তাপ, আর এই রোদের তাপের কারণে সবকিছু নষ্ট হয়ে যায়, রং নষ্ট হয়ে যায়, রং উঠে যায়। হ্যাঁ, এই কারণে ওরা বাইরে সম্পূর্ণ কিছুই আর কি খুব সুন্দরভাবে ডিজাইন করে বা খুব সুন্দর। আমি ভিতরে ঢুকেছি, মাশাআল্লাহ খুবই ভালো তো আলহামদুলিল্লাহ। আর সৌদি আরবে এদিকে গাড়ি ছাড়া আসলে চলা খুবই মুশকিল, পায়ে হেঁটে তো একেবারেই না। তো কিছু কিছু ইউমানি বা সুদানি আছে যে তারা পায়ে হেঁটেও চলাচল করে, কেন অনেকেরই তো গাড়ি নাই বা গাড়ি থাকে না। তো এখানে আবার পায়ে হেঁটে গেলেও সমস্যা, বিভিন্ন রকমের বন জঙ্গলে কুকুর থাকে, তো ওরা খুব ব্যারিকেড দিয়ে ধরে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে আমরা যাবো হচ্ছে একটি ওয়াক্ত মসজিদে যাচ্ছি। তো ওয়াক্ত মসজিদে কিছু মাল দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় মানে কীভাবে কীভাবে আমরা যাচ্ছি। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। ওই দেখা যায় বাড়িঘর। তো আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি মসজিদের, যে মসজিদে আমরা যাব সেটা খুবই ছোট্ট একটি ওয়াক্ত মসজিদ। তো ওই মসজিদে আজকে যাব ইনশাআল্লাহ। আর অনেক দিন যাবত লং ভিডিও দেই না, কারণ লং ভিডিও অনেকেই দেখতে চায় না, এই কারণে লং ভিডিও তেমন একটা দেওয়া হয় না। তো আজকে ভাবলাম আজকের আবহাওয়াটা খুবই সুন্দর এবং হচ্ছে এই এলাকাটায় তেমন একটা আসা পড়ে না, মাসে হয়তো এক থেকে দুইবার আসা পড়ে। ওই যে দেখা যাচ্ছে মসজিদ, পাশাপাশি দুইটা মসজিদ, কিন্তু একটা মসজিদ হচ্ছে আমাদের কোম্পানির আন্ডারে চলে আর কি। তো ওই মসজিদে, যে মসজিদে লাইট জ্বলছে ওই মসজিদটা আমরা যাব। ওই দিক থেকে যাওয়ার জন্য রাস্তা ভাঙ্গা, তো এই কারণে আমরা যাচ্ছি অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আবার এখানে আবার একটু ঘনবসত আছে, কিছু বাড়িঘর আছে। তো দেখুন সৌদির একটু সুখের জন্য, একটু আরাম আয়েশে থাকার জন্য তারা কত দূর দূরান্তে গিয়ে বাড়িঘর করে থাকে। আর এখন যে মুহূর্তে যেখানে যাচ্ছি এই আশেপাশে এলাকাটাও আপনাদের দেখলে ভালো লাগবে। এখানে অনেক অনেক মানে বহুকাল আগের মানুষ ইট পাথর দিয়ে ঘরবাড়ি করে মানে বসবাস করেছে। এই যে দেখা যায় এখন যুগ আপডেট হয়েছে, যুগ পরিবর্তন হয়েছে, মানুষজন পরিবর্তন নিতেছে আস্তে আস্তে করে, বাড়িঘর নতুন নতুন বাড়িঘর করতেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে শেষের পথে চলে আসলাম। এই হচ্ছে আমাদের একটা মসজিদ, খুবই ছোট মসজিদ। চলে আসলাম আলহামদুলিল্লাহ। আর চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের কাছে। তো সৌদি আরবের মরুভূমি এলাকায় কত সুন্দরভাবে মানুষ বসবাস করছে, তো আজকে একটু তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।